এই যে দেখতে পাচ্ছ, আমরা অলমোস্ট এক দেড় কিলোমিটার চলে এসেছি। এটা হচ্ছে কালীমাতা টপ, এটা দিয়ে এলাম আসার সময়। যাওয়ার সময় এটা ঠিক এইভাবে উঠতে হবে, ঠিক এইভাবে দেখো, দেখতে পাচ্ছ, ঠিক এক্স্যাক্টলি এইভাবে উঠতে হবে। আর এটা উঠে গেলেই তোমার কেল্লা ফতে মোটামুটি। চলো যাওয়া যাক।
হ্যালো এভরিওয়ান, একটা জিনিস না দেখালেই নয়, দেখো মেঘের মধ্যে সূর্যটা রয়েছে, আর তার জন্য কি দারুণ লাগছে। One X two X, that's call nature, that's call mother nature. It's awesome, it's awesome, Matlab awesome.
আমাদের এখান থেকে তাড়াতাড়ি করে চালিয়ে হয়েছে, কারণ যাওয়ার সময় যে ঝর্ণার স্পিডটা দেখেছিলাম তার থেকে অনেক বেশি হয়ে গেছে ঝর্ণার জল। তার জন্য আর্মি অফিসাররা বলছে না না দাঁড়াতে, তাড়াতাড়ি ক্রস করতে বলছে না। হ্যাঁ, এই হচ্ছে ঝর্ণা, জলের স্পিড অনেক বেড়ে গেছে সত্যি সত্যি। আমরা প্রায় ব্রারিমার্গ থেকে one point two zero kilometre আগে আছি। আর ঠিক এরকম এখান থেকে পাহাড়টা দেখা যাচ্ছে সানসেট যখন হচ্ছে। গাইস, চলার পথে কোনো আর ভিডিও করতে পারিনি, খুব কষ্টকর চলার পথ ছিল। যাই হোক, এই হচ্ছে নীল বোর্ডটা দেখতে পাচ্ছ। আমরা পৌঁছে গেছি ডোমেল গেট। তো এখান থেকে ডোমেল গেটের বাইরে থেকে বলছি, ধরো ডোমেল গেটের বাইরে থেকে রিক্সা পাওয়ার কথা, যেটা নিঃশুল্ক রিক্সা ভান্ডারা থেকে দেওয়া হয়। এবার যাই না এত রাতে পাওয়া যাবে কিনা। এখন রাত্রি বাজে বারোটা পনেরো। আমরা ওখানে এসেছিলাম, কোথায় জানো, ব্রারি মার্গে। ব্রারি মার্গে আমরা পৌঁছেছিলাম, মানে আমরা পৌনে পৌনে পাঁচটা, তাই তো, পৌনে পাঁচটায় যাত্রা শুরু করেছিলাম। আর ব্রারি মার্গে পৌঁছেছিলাম আটটার সময়। আর আটটা থেকে তারপর পিট্টু খুঁজেছি, পিট্টু পাচ্ছিলাম না। যাই হোক, একটু দামটা বেশি দিয়ে পিট্টু নিতে হয়েছে। তারপরে নটা থেকে এখানে হাঁটা শুরু করেছি, দিয়ে এই নামলাম বারোটা পনেরো বাজে। এই হচ্ছে ব্যাপার। শরীরে এতটুকু এনার্জি নেই, কথা বলার মতো অবস্থা নেই, জাস্ট এইটুকু জানানোর ছিল, that's all.